বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা মাইনাস এবং প্লাস পয়েন্ট এই দুটো সমাজের সাথে অনেকে পরিচিত। মাইনাস পয়েন্ট বলতে কি, মনে করেন আপনি জীবনে যখন আপনি সংগ্রাম করবেন এটা কাঙ্ক্ষিত যাওয়ার লক্ষ্যে, তখন কিন্তু আপনার যখন মাইনাস পয়েন্টে থাকবে তখন কিন্তু কেউ আপনাকে, আপনাদের প্লাস পয়েন্ট হন সেখানে কিন্তু সে সহযোগিতা করবে না, সহযোগিতা করার লোকটা কিন্তু নিতান্তই কম। আবার যখন আপনার প্লাস পয়েন্টে চলে আসবেন তখন কিন্তু অ- অসংখ্য লোক কিন্তু আপনার পাশে আসবে। যাদের যাদের কাছে কিন্তু আপনি প্রত্যাশিত সা- প্রত্যাশিত সহযোগিতা আশা করেছিলেন তারা কিন্তু সহযোগিতা করবে না যখন মাইনাস পয়েন্টে থাকবেন। আর যখন প্লাস পয়েন্টে আসবেন তখন কিন্তু যে ব্যক্তি আপনার পরিচিত না, যে আত্মীয় না, সেও কিন্তু ফুলের তোড়া নিয়ে আপনার পাশে আসবে, কারণ আপনি প্লাস পয়েন্টে চলে আসছেন। তো মানুষ সব সময় প্লাস পয়েন্টে থাকতে ভালোবাসে। তো আমরা যারা মাইনাস পয়েন্টে আছে, বিভিন্ন সময় আমরা আমাদের জীবনে সংগ্রাম করতে হয়, অনেকে মাইনাস পয়েন্টে আছেন। মাইনাস পয়েন্টে যারা আছেন তারা যাতে প্লাস পয়েন্টে আসতে পারে সেজন্য মহান আল্লাহর কাছে ঠিকমতো ধর্মকর্ম করেন, যাতে মাইনাস পয়েন্ট থেকে প্লাস পয়েন্টে আসতে পারেন। আর কোনো ব্যক্তি আপনাকে প্লাস পয়েন্টে আসতে সহযোগিতা করবেন, একমাত্র মহান আল্লাহ পাকই আপনাকে মাইনাস পয়েন্ট থেকে প্লাস পয়েন্টে আসার সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।